আসসালামু আলাইকুম। আমার নাম নাজফা খাতুন। আমি ক্লাস কেজি, আমি ক্লাস কদমতলা পাবলিক স্কুল হেফজি বিভাগে পড়ি। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? বলো, ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? পাতা কেন দলে, মন কেন ভোলে? পাতা কেন দোলে, মন কেন ভোলে? কেন এত রং, কেন এতই ছবি? কে এঁকেছে, কে কোন সে কবি? তারাদের আলো কেন লাগে ভালো? তারাদের আলো কেন লাগে ভালো? চাঁদ কেন হাসে মমতা ছড়ায়? বলো, ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।